আচরণ নিয়ন্ত্রণে অভিভাবকের ভূমিকা। হ্যাঁ, এই হলো আজকে আমার বিষয়। শিশুর আচরণ নিয়ন্ত্রণে অভিভাবক অর্থাৎ পেরেন্টস এবং কেয়ার গিভারদের যে যে বিষয়গুলো মনে রাখতে হবে সেই সব বিষয়গুলি হলো, শিশুর সামনে যখন থাকবেন শান্ত এবং ধৈর্যশীল থাকুন। শিশুর সামনে একটি স্থিতিশীল পরিবেশ বজায় রাখুন যাতে শিশু সাবলীল হতে পারে। তৃতীয়ত, নিজের জীবনের চাপ এবং হতাশাগুলোকে দূরে রাখা, শিশুর সামনে শিশুর মতো করে থাকা। এছাড়াও শিশুর অনুভূতিগুলোর প্রতি মনোযোগ দেওয়া। হ্যাঁ, শিশুর রাগ, দুঃখ, হাসি, কান্না, ভালো লাগা সেগুলোর প্রতি একটু মনোযোগ দেওয়া। এছাড়াও শিশুর যে চাহিদা রয়েছে, সে কি পেতে চাইছে সেগুলো মন দিয়ে শোনা। এছাড়া অত্যধিক ডিসওবিডিয়েন্ট শিশু হয়ে থাকলে তার সীমানা নির্ধারণ করা, অর্থাৎ সে কোন বিষয়গুলো আপনার সঙ্গে আলোচনা করতে পারে, কোনগুলো সে আলোচনা করতে পারে না, আপনি তার জন্য কতদূর করতে পারবেন, এটা তাকে নির্ধারিত করে দেওয়া যে এর বেশি তুমি এটা করতে পারো না। আলটিমেটলি আপনি বুঝিয়ে দেবেন আপনি তার বাবা মা কিংবা আপনি তার কেয়ার গিভার। আপনি চাইলেই তাকে চাঁদ এনে দিতে পারেন না, আপনি চাইলেই তাকে অনেক দূরে নিয়ে যেতে ঘুরতে পারেন না। আপনি যতটুকু পারবেন সেই সীমানাটুকু তাকে নির্ধারণ করে দেওয়া। সময় মতো স্পর্শ প্রদান করা, সেক্ষেত্রে আলিঙ্গন করা, হাই ফাইভ করা, আশ্বাস দেওয়ার জন্য তার কাঁধে এইভাবে হাত রাখা, মাথা চাপড়ে দেওয়া ইত্যাদি। এছাড়াও অন্যদের সামনে শিশুর সমালোচনা না করা, যেটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক শিশুই বাড়ির পরিবেশে থেকেও নেগলেক্টেড হয়ে যায় শুধুমাত্র এই কারণে, তাই এই বিষয়টিতে সংযত থাকবেন। এছাড়াও হলো প্রয়োজনের অতিরিক্ত জিনিস তাকে না দেওয়া, তাকে অভাব বুঝতে শেখানো। আপনার অনেক অর্থ আছে, আপনি শিশুর জন্য অনেক খরচ করতে পারেন, সেটা শিশুকে না দেখানো। প্রয়োজন যতটুকু ততটুকুই দেবেন। একসময় তার চাহিদা না হলে বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছে যাবে যখন আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে। তাই শিশুকে অভাব বুঝতে দিন, শিশুর ভালো লাগাগুলোকে প্রাধান্য দিন, কিন্তু তার একটা সীমানা নির্ধারিত রেখে শিশুকে অতিরিক্ত দিয়ে দেবেন না। আরেকটি বিষয় হলো কৃতজ্ঞতা শেখানো। হ্যাঁ, যেমনই ব্যক্তি হোক, সে যদি তাকে সামান্যটুকু শিশুকে সাহায্য করে থাকে, তার প্রতি যেন শিশু কৃতজ্ঞ থাকে, আর এই কৃতজ্ঞতাটা যেন জানায়, সেই বিষয়ে তাকে সচেষ্ট করা।
এই ছিল আজকের বিষয়। আচরণ নিয়ন্ত্রণে এই বিষয়গুলো যদি মেনে চলা যায়, স্পেশাল চাইল্ড এবং নর্মাল চাইল্ডদেরও অনেক সুবিধা হবে। অভিভাবক এবং কেয়ার গিভাররা যদি আচরণ নিয়ন্ত্রণের সময় এই বিষয়গুলি মাথায় রাখে, তাহলে কিন্তু শিশুর সাথে অনেক ভালোভাবে ডিল করতে পারবে। তো ধন্যবাদ এতক্ষণ যারা পুরো ভিডিওটি দেখলেন। ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না, কমেন্ট বক্স খোলা রয়েছে। এছাড়াও আপনারা যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নিয়ে পাশে থাকার। আমি স্পেশাল এডুকেটর মিতালি সামন্ত, ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমার এই চ্যানেলে। ততক্ষণ পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।